অনেক তো বাটার চিকেন, বাটার পনির রান্না করেছেন। এই সময় বাজারে আসছে প্রচুর কর্ন। তো কর্ন দিয়ে একবার হোটেল স্টাইলে এই বাটার সুইট কর্ন রেসিপিটা ট্রাই করতে পারেন। সত্যি বলছি, আমিও প্রথমবার ট্রাই করেছিলাম আর খেতে হয়েছিল দুর্দান্ত। নমস্কার, আমি মাধবী, আমার সাথে সেরা স্বাদের বাঙালিয়ানায় আপনাদের সকলকে স্বাগত। তো প্রথমেই প্রেশার কুকারে আমি কর্ন, একটু নুন আর জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। প্যানে 3 থেকে 4 চামচ মতো সাদা তেল গরম করে দিয়ে দিলাম দারচিনি আর ছোটো এলাচটা ফোড়ন, আর দিয়ে দিলাম এবার কুচানো পেঁয়াজটা। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম আদা রসুন। একটু নাড়া হয়ে গেলে দিয়ে দিলাম ওর মধ্যে 6 থেকে 8টা যে আলমন্ড নিয়েছিলাম সেটা একটু থেতো করে দিলাম, আর দিয়ে দিলাম ওই 4-6টা মতো কাজু বাদাম। এবার অল্প একটু টমেটো কুচি নিয়ে ভালো করে ভেজে ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদের জন্য একটু চিনি। ব্যাস, ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে একটু ঠান্ডা করে মিক্সির বাটিতে নিয়ে নিলাম। দিয়ে দিলাম ওর মধ্যে 2 চামচ টক দই, আর টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল, একটা মিহি পেস্ট তৈরি করে নেব। প্যানে আবারও একটু বাটার গরম করে দিয়ে দিলাম সিদ্ধ করা কর্নটা। একটু বাটারের সাথে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মিক্সিতে পেস্ট করা মশলাটা, আর ওই মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দেবো কিছুটা জল। তো ভালো করে এটাকে মিশিয়ে ওপর থেকে দিয়ে দিলাম ওই 3-4 চামচ মতন ফ্রেশ ক্রিম। আবারও একটু মিশিয়ে দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাসুরি মেথি। এবার ভালো করে ফুটে গেলে ওপর থেকে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এই যে নামিয়ে ওপর থেকে একটু ক্রিম আর একটু বাটার দিয়ে সাজিয়ে গরম গরম গার্লিক নান অথবা রুটির সাথে পরিবেশন করুন। খেতে কেমন হয় বাড়ির সবাই খেয়ে বলবে। তো এই যে আমিও নামিয়ে বাটার আর ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়ে নিয়েছি। আমি এটা পরিবেশন করেছিলাম বাটার গার্লিক নানের সাথে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন। আর এই যে আমার ছোটো মেয়ে খেয়েছে।